নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের যেটা সর্বপ্রথম কাজ আছে, এটা আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। শিলচর ছাড়াও এখানে আসামের মধ্যে কয়েকটা জেলার মধ্যে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা শুরু করার আগে জাস্ট একটা জিনিস আপনারা কইতে চাই, যে কোনো চাকরি লাগে কিন্তু টাকা পয়সা লাগে না। তো কেউ যদি চাকরির বদলা যদি টাকা পয়সা ডিমান্ড করে, আপনারা এইগুলা প্রতারক থেকে সবসময় দূরে থাকবা এবং অন্যরা সতর্ক করে দিবা, কারণ প্রাইভেট চাকরি লাগে কোনো ধরনের টাকা লাগে না। বাকি কনসালটেন্সি আলাদা কথা, কিন্তু নর্মালি কোনো চাকরি লাগে কোনো ধরনের টাকা পয়সা লাগে না। তো আজকের যেটা কাজ আছে এখানে ফ্রেশার্সরা লাগে এখানে সুখবর। ফ্রেশার্স যারা আছেন আপনারা লাগে welcome, আপনারা লাগে এই কাজটা। এবং আমরা LOCAL JOB UPDATE Barak ভ্যালির মধ্যে সবসময় চেষ্টা করি আপনারা লাগে একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার। তো আপনারা এই চ্যানেলটার একটু সাপোর্ট করবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেশি করে চ্যানেলটা শেয়ার করবা। আজকের যেটা কাজ আছে এখানে আপনারা দেখতে পারবা ইমিডিয়েট জয়েনিং, ইমিডিয়েট হায়ারিং, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আপনারা যদি সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা এখানে কিন্তু ইমিডিয়েটলি জয়েনিং হইবা। তো এখানে আপনারা কাজটা যেটা দেখতে পারবা, এখানে স্ক্যানিং ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। অনেকেই কিন্তু কমেন্ট করছিল যে স্ক্যানিং এর কিছু কাজ থাকলে জানিতাম। আপনারা এখানে স্ক্যানিং উইথ আপনারা ডাটা এন্ট্রি কাজ করার সুযোগ আছে। এটা আপনারা যেটা আন্ডার থাকবো ন্যাশনাল, এখানে NAPS যেটা আছে এটা আন্ডারে আপনার এখানে জব ভ্যাকেন্সিতে থাকবো। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা এখানে বরাকভ্যালির মধ্যে শিলচরে কাজ করার সুযোগ আছে। শিলচর ছাড়া আছে আপনার এখানে চাঙ্গারি, পল্টন বাজার, জোরহাট, নগাঁও, গুয়াহাটি এইগুলা এরিয়ার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। এই কাজটা কিন্তু এখানে আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Male and female candidate can apply. Qualification যেটা হলো মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস। আপনারা যদি এইচএস কমপ্লিট থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Only freshers eligible. তো এই কাজটা যেটা আছে দেখতে পারবা শুধুমাত্র ফ্রেশার্সরা লাগি খুবই সুখবর। এবং আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি ফ্রেশার্সরা লাগি জব আপডেট নিয়ে। তো আজকে যেটা চাকরি দেখতে পারবো এখানে অনলি ফ্রেশার্স এলিজিবল। স্টাইপেন্ড যেটা আপনারা স্যালারি যেটা পাইবে আপনারা শুরুয়াতে 10,500 টাকা পার মান্থ আপনারা স্যালারি থাকবো। জব রোল যেটা আপনারা মেনলি যেটা কাজ হলো আপনারা এখানে scanning and data entry of documents. তো স্ক্যানিং এবং ডাটা এন্ট্রি আপনারা যেগুলো ডকুমেন্টস আছে এগুলো আপনারা কম্পিউটারের মধ্যে লোড করা ডাটা এন্ট্রির কাজ আপনাদের। প্রোগ্রাম যেটা আপনারা দেখতে পারবো কোম্পানি যেটা হলো under NAPS National Apprenticeship promotion scheme. Stipend হলো আপনারা as per NAPS guideline. তো স্যালারি যেটা আছে অলরেডি আমি দেওয়াই আছে, আপনারা 10,500 টাকা করে স্টাইপেন্ড পাইবে আপনারা প্রত্যেক মাসে। ওয়ার্কিং আওয়ার্স যেটা হলো স্ট্যান্ডার্ড অফিস টাইমিং, যেটা অফিসিয়াল টাইমিং দেখে আপনারা এরকম স্ট্যান্ডার্ড টাইমিং আপনার এখানে কাজ থাকবো। নো প্রায়র এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড, কোনো ধরনের কাজের অভিজ্ঞতা লাগে না। আপনারা ফ্রেশার্সরা লাগে এখানে সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কন্ট্যাক্ট যেটা দেখতে পারবা, এইচআর এর নাম দেওয়া আছে ভাস্কর রয়। তো ওনার যেটা মেল আছে দেখতে পারবা bhaskar.roy@cielhr.com। এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। ডাইরেক্ট কোম্পানি হায়ারিং, তো এখানে ডাইরেক্ট আপনারা কোম্পানিতে থেকে আপনারা হায়ারিং করা হয়, তো যার কারণে এখানে নো চার্জেস, কোনো ধরনের চার্জেস লাগতো না, একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি। তো এই চাকরির জন্য যারা আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবো, আপনারা এখানে আপনারা এরিয়া নামটা মেনশন করে দিবা, আপনারা সাবজেক্টের লোকেশনটা আপনারা মেনশন করে দিবা। যদি আপনি শিলচর থেকে অ্যাপ্লাই করুন, আপনারা সাবজেক্টের লোকেশন দিয়ে আপনারা শিলচর মেনশন করে দিবা, কারণ এখানে কিন্তু অনেকটাই জেলাতে এখানে কাজ করার সুযোগ আছে। আজকের যেটা সেকেন্ড জব ভ্যাকেন্সি আছে, এটা আপনার এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। বাকি কাজ সম্বন্ধে একদম ডিটেলসে কয়ে দিব, আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে এখানে আপনারা অ্যাপ্লাই করবা। অনেক সময় আসুন আপনারা ভিডিও স্কিপ করে যান, যার কারণে কিছুই বুঝতে পারবেন না। আগে সম্পূর্ণ ভিডিও দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। জব অ্যালার্ট, চাকরির বিজ্ঞপ্তি, শিলচরের তেজাসবন IT সলিউশনের জন্য একজন অভিজ্ঞ পুরুষ কর্মী সেলসম্যান প্রয়োজন। তো অনেকে কিন্তু আপনারা এখানে কমেন্ট করছিল যে সেলসম্যানের কিছু কাজ থাকলে জানিতাম, আপনার লাগে এখানে সেলসম্যানের কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা হলো আপনার এখানে শিলচরের মধ্যে থাকবো। যারা এক্সপিরিয়েন্স আছে সেলসে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ব্যক্তি শিলচরের বাসিন্দা হওয়া আবশ্যক। তো যারা শিলচরের বাসিন্দা আছেন শুধু তারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা এখানে শিলচরে যারা ক্যান্ডিডেট আছেন শুধু তারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। বেতন হলো আপনারা 6,000 টাকা করে পার মান্থ স্যালারি পাইবা এবং আকর্ষণীয় ইনসেন্টিভ পাইবা। আপনারা যেহেতু মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা এই টার্গেট যদি ফুলফিল করতে পারেন তাহলে আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। ইচ্ছুক ব্যক্তিরা সিভি পাঠান, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন শুধু তারাই এখানে সিভি পাঠাইবা। তো সিভি যেটা পাঠাইবা এখানে নম্বর দেওয়া আছে দেখতে পারবা 7002787572। সেকেন্ড যেটা নম্বর আছে আপনারা 6901578130, এই দুইটা নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। শুধু যারা এক্সপিরিয়েন্স আছে, কাজের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা সময় নষ্ট না করিয়ে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করুন।
তো আজকের 3 নম্বর যেটা চাকরি আছে, এখানে আপনারা শিলচরের মধ্যে এখানে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা কমেন্ট করছিল যে সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগে এখানে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। এবং যারা শিলচর থেকে একটু দূরে আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, কারণ এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে সম্পূর্ণ টাকার ব্যবস্থা করে দেব। যারা দূরের আছেন আপনারা লাগে এখানে কোম্পানির তরফ থেকে টাকার ব্যবস্থা করে দেব। বাকি জব সম্বন্ধে একদম ডিটেলসে কয়ে দিলাম, আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো এখানে আপনারা দেখতে পারবা সিকিউরিটি গার্ড চাই শিলচরের জন্য। সিকিউরিটি গার্ডের কোম্পানিতে কিছু সংখ্যক পুরুষ সিকিউরিটি গার্ড চাই। তো আমার যারা বাইরে আছেন আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে কয়েকটি পোস্ট আছে, কিছু সংখ্যক পুরুষ সিকিউরিটি গার্ড চাই। বেতন আপনারা যেটা দেখতে পারবা 8 থেকে 9 হাজার টাকা করে আপনারা এখানে প্রত্যেক মাসে স্যালারি থাকবো, ভালো একটা স্যালারি পাইবা। এবং আপনারা এখানে একটা জিনিস দেখতে পারবা, টাকার সুব্যবস্থা আছে। এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে টাকার সুব্যবস্থা করে দেব। যারা দূরের আছেন আপনারা যদি এখানে কাজ করতে চান শিলচরের মধ্যে, তাহলে আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করতে পারবা, কারণ এখানে সম্পূর্ণ এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে টাকার ব্যবস্থা করে দেব। এখানে আপনারা কোম্পানির নাম যেটা দেখতে পারবেন, এখানে মেনশন করা আছে কিং সিকিউরিটি সার্ভিস শিলচর। এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, এখানে আপনারা যারা যোগাযোগ করবা, যোগাযোগ নম্বর দেওয়া আছে দেখতে পারবা 9864373627। থেকে যেটা নম্বর আছে আপনারা এখানে দেখতে পারবেন 9864676700। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এখানে আপনারা পড়াশোনার বেশি দরকার পড়ে না, তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আজকে ছিল এইগুলাই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।